আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো কেমন আছো সবাই? তো আমার কাছে আছে 2300 টোকেন। কি করবো এই টোকেন দিয়ে? তো আমার সামনে যে বাক্সটি আছে এই 2300 টোকেন দিয়ে পুরো বাক্সটি খুলে ফেলবো।
কি কস তুই?
2300 টোকেন খরচ করবো, যে সকল লুট পাবো পুরো লুটগুলো দিয়ে আমি পুরোটা ম্যাচ খেলার চেষ্টা করব। কি দিচ্ছে? ভালো কিছুই দিচ্ছে না। ভালো একটা গান দিবি MP5 max. কি দিচ্ছে? ভালো ভালো গান দিবি, দুইটা AWMY দিবি, আমি খেলে আর কাতা কাতা করে ফেলবো, তা না কি দিচ্ছে খালি। যাই হোক গাইস, MP5 max দিছে, এটা দিয়েই হবে। এটা দিয়েই পুরো ম্যাচের ডাইনোসর গুলোকে ঠেলা দিয়ে ওকে উপরে পাঠিয়ে দেবো।
আহারে,
এখান থেকে এখন কি নেব? S80টা নেবো আর MP5 max নেবো, এটা দিয়েই চলবে। তো গাইস, তোমরা যদি এরকম বাক্স খুলে মেলা কিছু পেয়ে যাও একবারে, তো তোমরা এখান থেকে কি কি নিয়ে নিতে এখান থেকে বলো তো? ওখান থেকে লুটমুট করা শেষে আমি ওই এলাকা ছেড়ে এই এলাকায় চলে আসলাম। এই এলাকায় একটু ফাইট মাইট হচ্ছে, অনেকক্ষণ ধরে ফাইট করি না, এলাকায় এখন ফাইট করা যাবে। তো আমার টিমমেটরাও আর এক গোষ্ঠীর সাথে ফাইট লাগাইছে, ওদেরকে বাঁচাতে হবে, না হলে ওরা আমার আগে ঠেলা খেয়ে উপরে চলে যাবে না। এই যে এই প্লেয়ারটাকে কিন্তু আমি আগে দেখেছিলাম, কিন্তু আমার রস্ত টিমমেট কিলটা চুরি করে নিল। ওরা খালি চুরি করে, জ্যানতে সেনতে খালি পায়া খালি চুরি করবি। ঘরের পেছন দিয়ে একটা ডাইনোসর ভেগে যাচ্ছিল, আমি দেখে নিলাম, তারপরে পারমাণবিক বোমা মারলাম, ওর গোলাল সহ উড়ে গেল, কিন্তু কিলটা আমি করতে পারলাম না, ফাল দিয়ে আর এক জায়গায় চলে গেল।
তোর মাথা নষ্ট।
তো গাইজ, ম্যাচের মধ্যে আর 35 জন বেঁচে আছে, 35 জনকে ঠেলা দিয়ে উপরে পাঠাতে পারলে আমরা ম্যাচটা বুইয়া পেয়ে যাব। আমার খেলতে হবে এই গানের যে বুলেটগুলো আছে এগুলো দিয়ে আমার ম্যাচটা বুইয়া করতে হবে। আমি বাড়তি আর একটা বুলেটও নিতে পারবো না, আর আমার হাতে যে দুইটা গান আছে এটা দিয়েই খেলতে হবে। কিন্তু একই আমাকে ঠেলা দিয়ে আবার উপরে পাঠিয়ে দিয়েছে রে, যে আমার টিমমেটও ঠেলা খেয়ে গেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাবছিলাম ওর দিকে এগিয়ে যাবো, আমাকে রিভাইভ দেবে, কিন্তু ওইটা আমার চেয়ে বট, আমার আগে মেরে খেয়ে উপরে চলে গেছে। এইসব বট মট নিয়ে ম্যাচে আসা হচ্ছে, ম্যাচে একা আসাই ভালো। কিন্তু আমি লুট বক্স হওয়ার সাথে সাথে আমাকে রিভাইভ দিয়ে দিল। এরকম টিমমেট থাকা আমার অনেক ভালোই লাগে, মনে হইতেছে ওর যা চুমে দিই। যাই হোক গাইস, আমার আবারও ওইখানেই নামতে হবে, কারণ ওই লুট ছাড়া আমি খেলতেই পারবো না। ওইখান থেকে যে সকল লুট পাবো সেগুলো দিয়ে আমার খেলতে হবে। আমার লুট বক্সটাই আবার গিয়ে লুট করতে হবে, বাড়তি কোনো গান আমি নিতে পারবো না। এখন আমি আগে নেমে আমার হাতের বিজনটা সরাতে হবে, এটা দিয়ে তো আমি খেলতে পারবো না, সেজন্য এটা ফেলে দিতে হবে। কিন্তু ফেলার সাথে সাথেই সামনে আমার টিমমেট ঠেলাকে আর একটা উপরে চলে গেল। এইসব বট মট নিয়ে খেলা যায়? আমার কাছ থেকে খেলা না শিখেই আগে আগে রাশ দিতে যায়। এখন আমি দেখাচ্ছি কিভাবে খেলতে হয়, ওরা শুধু মরে আর মরে। এখন আমি ওইখান থেকে লুট করেই দেখাবো কিভাবে ঠেলা দিয়ে উপরে পাঠাতে হয়।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই যে লুটমুট করা শেষ, এখন দেখবা খালি। এখন সামনে যেই আসুক না কেন ওর আর খবর আছে, আজকে ওর খবর আছে। দেখো তো ওই যে সামনের ঘরে ছাপড়ার ভিতরে রিভাইভ দিবার যাচ্ছে, টিমমেন্টের প্রতি কত মায়া। আমি এখানে জুম করে থাকি, ও বাড়ালি ওর ঠেলা দেবো, ব্যাপার না, ওরে রিভাইভ দিক, ও রিভাইভ দিক। এই যে এবারই তো ঠেলা খেয়ে উপরে চলে যাবে। পাহাড়ের নিচ দিয়ে আবার একজন নামতেছিল, পাহাড়ের পর দিন আমার কি দরকার, আমার হাতে মায়ের খাওয়ার আগে এখান থেকে পালিয়ে যাবে। গোলাল ফেলাইছে পালিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি এখন পারমাণবিক বোমা মেরে ওকে উপরে পাঠিয়ে দেবো। এই পাশের দিক খেয়াল করে দেখে আমার দুইটা টিমমেট মরে ভূত হইছে। এ করে ম্যাচে নিয়ে আসার কি দরকার?
এইগুলা ম্যাচে আনলি খালি মরে। একবার আমার রিভাইভ দিয়েছে, যাই হোক এখন আমি যাই দেখি ওর রিভাইভ দেওয়া যায় নাকি। রিভাইভ দিলে একটু মনে করবেন আবার ওর রিভাইভ মরলে আবার রিভাইভ পাবো না আমি। এ কি দুইজনের রিভাইভ দিতে দিতে আর দুইজন মরছে। আমি আবার সাইডে চলে আসলাম, না হলে ওই ডাইনোসর আমার সাথে রিভাইভ দিবার যাচ্ছিল। ও যদি আমাকে দেখে ফেলতো ঠেলা দিয়ে আমার খেলা শেষ করে দিত। আমি কি ভয় পাই নাকি? আমি কি ভয় পাই? আমি ওকে মারবই, ওর মারি ওর ঠেলা দিয়ে ওর খেলা শেষ করে তারপরে আমি যাবো। এই যে ওর টিমমেটদের জন্ম টর্ম দিয়ে এখন বাড়াচ্ছে, ওর তো খবর আছে আজ, ও খালি জন্ম দিবার আসে। এই যে ঠেলা দিয়ে ওর খেলা শেষ করে দিলাম। দেখো গাইস আমার টিমমেট আর একটা মরে ভূত হয়েছে, এ করে জ্বালায় তো মলাম। এরা খালি মরে মরে ভূত হয়, আমার দিকটা হাত হয়, কি এরমটা লাগে না। আর বেশি এনিমি নাই, মাত্র 27টা এনিমি, সহজেই বুইয়া নিয়ে ফেলবো। কিন্তু আমার টিমমেট করে জ্বালায় তো মলাম আমি। আমি কি এনিমি করেই মারবো না আমার টিমমেট করে মারবো বুঝতেছি না। এরা মনে হইতেছে আমিও করে মারতেছি, ঠেলা খায় খায় বারবার খালি মরতেছে। এই যে পাশে কাঞ্চি কোনো আবার দাঁড়া ছিল, ওর পুরো বংশকে উপরে পাঠিয়ে দিলাম। এখন বংশ মাংস নিয়ে লগিতে চলে গেল। আমি যদি স্কোয়াডে না থাকতাম কতক্ষণ আগেই ওরা বংশ মাংস নিয়ে লগিতে চলে যেত, আবার ম্যাচ স্টার্ট দিত। আমি আসি বলে ম্যাচটা খেলতেছি, আমি আসি বলে এতই কিল করে ফেলাইছি, মেলাটি কিলই তো করছি, 5 কিল। এই ছাপড়ার পার মনে হচ্ছে একটা এনিমি আছে, একটা সওয়াল ছিল, এখন একটা মেয়া ঢুকলে এখন কি হবি, আস্তাগফিরুল্লাহ, কি হবে ওই ঘরের ভিতরে। কিছু হওয়ার আগে আমি এসে একটি 2-3টা বাড়ি দিয়ে সওয়ালটাকে মানা করে দেই যাতে ও এখান থেকে চলে যায়। সওয়ালটা দৌড় পেরে এই এলাকা ছেড়েই পলায়। কিছুক্ষণ যেতে না যেতে জুন যখন ঠেলা দেয়, ওই মেয়েটাও ছাদ থেকে লাফ দেয়। লাফ দিয়ে যখন বাড়ায় আমি ওকে ঠেলা মেরে দিই। তো আমার হাতে ঠেলা মেলা খেয়ে তাড়াতাড়ি করে আপেল খাচ্ছিল যাতে ওর শক্তি বেড়ে যায়, না হলে ও জোন থেকেই বের হতে পারবে না। তো আমি ওই এলাকা ছেড়ে তাড়াতাড়ি করে আমার শান্ত ক্যারেক্টার ব্যবহার করে চলে আসি, তা না হলে ও আবার আমাকে ঠেলা দিয়ে দিলে আমাদের খেলা শেষ হয়ে যাবে পুরো স্কোয়াডের। এই সাইডে নামের দিকে লক্ষ্য করে দেখি আবার আমার টিমমেট মরতে মরতে বাঁচতেছে আমার মতো। যাই হোক কয়েক ঘন্টা পর আমার টিমমেটও ইন্তেকাল করে উপরে চলে যায়, এখন আমাকেই খেলতে হবে। তো একটা ছেলেকে দেখে আমি এলাকা থেকে দাবড় দিয়ে খেদা দেই যাতে আমি ফ্রি রিভাইভ কিনে সবাইকে রিভাইভ দিতে পারি।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন।
তো আমার টিমমেটের প্রতি কত দয়া, আমি ফ্রি রিভাইভ কিনতে যাচ্ছি। আর কেউ হলে রিভাইভ না দিয়ে নিজেই খেলতো, নিজেই ঠেলা খেয়ে উপরে চলে যেত। কিন্তু আমার টিমমেটের প্রতি অনেক মায়া রয়েছে, আমি আমার টিমমেটদেরকে রিভাইভ দেওয়ার চেষ্টা করি আগে। সুন্দরীটা এই বাজার থেকে অনেক কেনাকাটা করতেছিল, তারপরে কেনাকাটা শেষ হলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমি ওকে ঠেলা দিয়ে উপরে পাঠিয়ে দিই। তারপরে আমার ফ্রি রিভাইভটা কিনে নেই। এরপর পাশ থেকে একজন এসে ঠেলা দিয়ে আমাদের পুরো বংশকে উপরে পাঠিয়ে দেয়। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।
আহারে।